বড় বড় রেস্টুরেন্টে কিভাবে আমাদের বোকা বানায় দেখুন। শুধুমাত্র গরম তেলের মধ্যে বিস্কুট দিয়ে তারা এত দামি জিনিস তৈরি করে যে এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। এটা দেখলেই বুঝতে পারবেন বিস্কুট ভেজে হাজার হাজার টাকার জিনিস তৈরি করা সম্ভব কিভাবে। দেখুন, একটি কড়াইয়ের মধ্যে হালকা কিছুটা সয়াবিন তেল নিন। এবার এর মধ্যে একটি এনার্জি প্লাস বিস্কুট দিতে হবে। আমরা এক এক করে সবগুলো বিস্কুট দিয়ে দিব, আর এগুলো অবশ্যই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, হালকা ভাজা দিতে হবে। আর অবশ্যই এই জায়গায় চুলার হিট একেবারে লো করে দিবেন। আমাদের সবগুলো বিস্কুট ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবার এগুলোকে একটি বাটির মধ্যে ঢেলে রাখতে হবে। এই দেখুন, পুরো বিস্কুটের প্যাকেট ভেজে ফেলেছি। এবার এরকম একটি পিসনি নিন। এবার এই ভেজে নেওয়া বিস্কিটগুলোকে গুঁড়ো করতে হবে। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার মতোই কাজ হচ্ছে। কিন্তু এভাবে এত দামি এবং মজার খাবার তৈরি করা সম্ভব এর আগে হয়তো কখনো দেখেননি। এগুলো একেবারে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এখানে আপনি যত বেশি গুঁড়ো করতে পারেন ততই ভালো। আপনি চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এ দেখুন, আমাদের এগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার লাগবে কিছু বাদাম। এই বাদামগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আমরা এখানে কাঁচা বাদাম নিয়েছি। কাঁচা বাদাম দিয়ে এর টেস্ট বৃদ্ধি পাবে। এই যে আমাদের বাদামগুলো কাটা হয়ে গেছে। এবার একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিন এক টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনির মধ্যে হাফ কাপের মতো পানি দিতে হবে আর এটাকে মিশিয়ে নিতে হবে ভালো করে। এটা ততক্ষণ পর্যন্ত মিশাতে হবে যতক্ষণ না চিনি গলে যায়। আর যখনই চিনি গলে যাবে ঠিক তখন এর মধ্যে দিতে হবে পাউডার দুধ। এখানে আপনি যে কোনো ব্র্যান্ডের পাউডার দুধ ব্যবহার করতে পারেন। আর পাউডার দুধ দিবেন এক টেবিল চামচ পরিমাণ। এবার এই দুধ মিশিয়ে নিতে হবে ভালো করে। এখানে গাভীর লিকুইড দুধ দিয়ে এ কাজ হবে না, আর হলেও এর টেস্ট বৃদ্ধি পাবে না, তাই আমরা পাউডার দুধ ব্যবহার করছি। এই পর্যায়ে এর মধ্যে সেই বিস্কুটের গুঁড়োগুলোকে দিয়ে দিবেন। আরও দিতে হবে কুচি করে নেওয়া সেই বাদামগুলোকে। বাদাম দেওয়া হলে এগুলোকে মাখিয়ে নিতে হবে ভালো করে। মনে রাখবেন, এই জায়গায় চুলার হিট রাখবেন একেবারে লো। এই রেসিপিতে তাড়াহুড়া করে কোনো কাজ করা যাবে না। এখানে এটা ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না এটা লিকুইডটি টেনে নেয়। এটা একেবারে শুকনো শুকনো করতে হবে। এটা রান্না হতে হতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন সিলেট থেকে শেখ রেহেনা, কাতার থেকে আজিজ আহমেদ, বর্ধমান থেকে ফেরদৌসি বেগম, আবুধাবি থেকে শামসু, রংপুর থেকে মাহমুদুন নবী টিটো। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এই দেখুন, এটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এই অবস্থাতে আমাদের বাকি কাজগুলোকে করে নিতে হবে। এটা হয়ে গেলে একটি বাটির মধ্যে নামিয়ে নেবেন। এখানে গরম অবস্থাতে এটা হাত দিতে যাবেন না। আপনি চাইলে এখানে ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন, তবে সেগুলোকে বাদামের মতো কেটে কেটে প্রথমে বাদামের সাথে অ্যাড করে নেবেন। এগুলো কিছুটা ঠান্ডা হলে অল্প করে হাতে নেবেন আর লাড্ডু শেপ দিয়ে দিবেন। এখানে আপনি হাতের মধ্যে হালকা কিছুটা তেল মেখে নিতে পারেন, এতে এগুলো ভালো করে শেপ দেওয়া হয়ে যাবে আর হাতেও আঠা লাগবে না। এ দেখুন, এগুলো হয়ে গেছে। এগুলো মূলত বিস্কুটের লাড্ডু, কিন্তু এগুলো যে একবার খাবে সে টেস্ট সারা জীবন ভুলবে না। এটি এতটাই মজাদার হয়ে থাকে, আর এটা খেয়ে কেউ বুঝবে না যে এটা বিস্কুট দিয়ে তৈরি। এটা বানিয়ে আপনি গেস্টকেও খাওয়াতে পারেন। এটি একটি খেলে সম্পূর্ণগুলোই কোন দিক দিয়ে শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি।
ভিডিওটি ভালো লাগলে লাভ you একদিন, খারাপ লাগলে হাহারি একদিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে Natural Beauty Hacks কে লাইক ও ফলো দিয়ে রাখুন।